লাইভে দেখতে পারছেন, হ্যাঁ, গোমতী টিভির লাইভ।
আমরা আপনাকে কতক্ষণ আগে একটা কথা বলছিলাম যে সাংবাদিক এমন একজন ব্যক্তি যে আপনাকে সারা পৃথিবীতে পরিচয় করে দেয়, সব দিন ছবি উঠছে এবং সেকেন্ডে সেকেন্ডে পাঠাইতেছে। আর সাংবাদিক যে দেশে নাই এ দেশে তো বুঝে নেই কি অবস্থা। এটা থাকতেই হবে, এটা থাকাই লাগবে। অতএব আমরা আপনাদের কারণে আমরা তাদের রিকোয়েস্ট করছি যে আর কোনো সাক্ষাৎকার চলবে না, তারা ঘুরবো আর ছবি উঠাইবো। বুঝছেন না বিষয়টা? সাংবাদিক লাগবে, এটা চ্যানেল, সুতরাং তাদেরকে কেউ রাব ব্যবহার করেন না, কেমন? হ্যাঁ। আর এরা থাকবে সাইডে, সাংবাদিকরা সাইডে থাকবে। জি।
ধন্যবাদ। এই খেলাটার মূল কলিজা পরিচালনার আজিজ মোল্লা, আজিজ মোল্লা মেম্বার সাহেব
ফাতালের ভিডিও করো, খাড়া করো করো, ফাতালে করো করো। দর্শক লাইভ যথারীতি আবারও চলে আসলাম গোমতী টিভিতে। দেখতে পাচ্ছেন চমৎকার লড়াই হচ্ছে পীর শাহবাজ জিন্দাওয়ালি মাজারের যে প্রধান আকর্ষণ সেই কুস্তি খেলা, সেই কুস্তি খেলায় কিন্তু জমে উঠেছে আজকে।
রাশেদ মেম্বার সকাল থেকে এই মাঠটাকে মোকাররম ভাই, রাশেদ মেম্বার, কবির ভাই, এমনি যদি বিপটায় পড়ে তো বেটারা পাগল হয় না।
আজকে দেখতে পাচ্ছেন ফাইনাল খেলা, দেখা যাক কে হারে কে জিতে।
এই রাশেদ মেম্বারের দোষটা কি বলেন আমি? বেড়াই যে খেলাটা দেখে না, সব পাবলিকের মাঠটা ঠিক রাখে আগে। এই কবির ভাই আর গান এই রাশেদ ভাই বেড়ায় এই মাঠটা রাখেন তো ধরে এই 1.5 লাখ মানে ঠিক রাখবেন কেমনি? হ্যাঁ, তো যাই হোক ভাইয়াদের কামাই গেছে গা, তারপর খালি পাবলিক ভিতরে যায়। হ্যাঁ সাকিব আন্দার দিও না তো ভাইয়া, আপনাকে বলতেই ভাইয়া আপনাকে হোমনা উপজেলা উত্তর দিকে, বাকি সব উপজেলা দক্ষিণ দিকে। এ লায়ন রাসেল সব উপজেলা দক্ষিণে। এ জালাল ভাইয়ের একটা হাত তালি দেন। যে জালাল খান, যে শেখা মেম্বার, সবাইকে সালাম জানাই। আমার শাহজালাল ভাই তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন, তিনবার বাংলাদেশ বলি খেলার চ্যাম্পিয়ন। আর শরীফ বাগায় নাই একটু বাগা, গতকাল কক্সবাজার যে বিখ্যাত খেলা হয়েছিল শাহজালাল ভাই নিয়ে গেছে। এই শরীফও কিন্তু চট্টগ্রাম বলি খেলার একবার চ্যাম্পিয়ন। একটা হাততালি দেন সবাই, সবাই একটা হাততালি দেন। চ্যাম্পিয়নরা অনেকেই দেখছেন, তাকে রানার আপ করছে। হ্যাঁ, কক্সবাজারের মেয়র, চট্টগ্রাম ডিভিশনের কে ডিআইজি, কিন্তু তাকে পরে চ্যাম্পিয়ন প্রাইজটা দিছে। আর যে আটটা দিয়ে দিয়ে গেলে ফাটছে বাইরে গেছে গা, শরীফের বাগা খাপ দেখে হ্যাঁ লুইয়া পড়ছে। এই শরীফ চ্যাম্পিয়ন, বাগা বাগা হাততালি লাগা অগলতে। ভাইয়েরা যেদিন মনে চাই খেলবেন, সমস্যা নাই।
দর্শক লাইভটি শেয়ার করে দিন, আপনারা যারা লাইভে আছেন লাইভটি শেয়ার করে দিন এবং সকলকে দেখার সুযোগ করে দিন।
আচ্ছা জালাল খান বলতেছি, আমাদের সাংবাদিক ভাইয়েরা আবারও জালাল খানও বলে গেলেন, সুশান্ত তাহিনী ভাইয়া যে হয়ে গেছে, হয়েছে অর্ধেকের বেশি। ফয়সাল ফয়সাল হচ্ছে সোহাগের পয়েন্ট হয়েছে, সোহাগের 2 পয়েন্ট।
আবার আচ্ছা লাখ লাখ, সোহাগ লাখ লাখ, সোহাগ লাখ, ফয়সাল লাখ। আচ্ছা ফয়সালের বাড়ি আলিরচর মুরাদনগর, আর সোহাগের বাড়ি ফতের কান্দি মণিপুর।
আপনারা ভাগ ভাগ হয়ে নিয়ে দুইজন একখানে থাকবেন না, ভাগ ভাগ হয়ে নিয়ে।
আর রেফারি রফিক খান, পাশান ভাইয়ের বাইরে কোনো সে নাই। রেফারির আইন মাইন হ্যাঁ হাত করলে খেলবেন, নাইলে আসতে বাড়িয়ে দেবেন গা। হ্যাঁ welcome welcome মাজার শরীফের পক্ষ থেকে। আর দর্শক ভাইদেরকে কেউ অসম্মান করবেন না। আমার এই কাকা চাচা মুরব্বী জ্যাঠা হ্যাঁ দাদা এত কষ্ট করে আজকের এই মাঠে এসে বসে রয়েছে। একটা ভাই রোদ্রের মধ্যে পূর্ব দিকে 10টায় বসে এখনো উঠে নাই।
লড়াই হচ্ছে, চমৎকার লড়াই দর্শক দেখতে পারছেন।
ফয়সাল সোহাগ, ফয়সাল এবং সোহাগ, ফয়সালের 1 পয়েন্ট, সোহাগের 1 পয়েন্ট আছে। সোহাগ ফয়সালের 2 পয়েন্ট।
তারপরে
হ্যাঁ হ্যাঁ একে লেভেল এলে না না থাকতে তার কোমরও শক্তি আছে। এই আর কত আর ওই মুস্তাক ভাই, আচ্ছা আচ্ছা হাত তালি দেন। মুস্তাক ভাই আইতাছে দক্ষিণ দিকে, সাবেক খেলোয়াড়। এ প্যান্টটা ইয়া করেন, শার্ট খোলেন। না না মাঠে যান। আমাদের সুনাইল কান্দির শাহিন ভাই, রাজীব, তারা ওয়াও ওয়াও ওয়াও। তবে আজকের সবচেয়ে বড় আকর্ষণ সাব্বির এবং বুমবুম। এই আপনারা যাতে মশা না দেয় পাশান ভাই, এটা খেয়াল রাখবেন। আচ্ছা আপনারা এই আমি বলে দেব, শোনেন, আংটি রাখলে, তাবিজ রাখলে, বেল রাখলে, দর্শকের বৃত্তি নিলে কতলা 10 টাইম করছি। আপনারা সবাই দোয়া করবেন খেলোয়াড় গুলো গিয়া, আমার কমিটির বাইরে লাগে আর আমার লাগে একটু একটু করেন। 10টা আইন করে দিছি, 10টা উপজেলায় এই আইনে খেলা হয়, কোন জায়গার মাঝে একটু শব্দ হয় না। এটা খালি দোয়া করেন সবাই। 10টা আইন আছে না। এই কি কয় রেফারি স্যার, এটা দেখেন পানি শেখা মেম্বার। হ্যাঁ বাঘাই রেডি, বাঘা বাঘা হাত তালি লাগা। আচ্ছা ইয়াই কই ওমর আলী, চান্দের বাদশাহ, জোনায়েদ এবং আদেশ খেলা হবে। আর দেলোয়ারে, হ্যাঁ মেঘনাদ দক্ষিণে খেলবে, দেলোয়ারে খো দেলোয়ার। এই বাড়িটা হলো রবিউল পাটনা, রবিউল পাঠানের জায়গা। আর ওই বিল্ডিংটা আমার দেখানোর বিষয় না, এই জায়গাটা যে উনি ছাইড়ে দিছে, আমরা রবিউল পাঠান তার পরিবারকে আমরা দোয়া করি, শুভেচ্ছা জানাই। জি। আর শাহজালাল ভাই আমাদের লিয়াজো মেনটেন করে, একদিকে রাসেল আর একদিকে শাহজালাল ভাই। এত বিখ্যাত খেলোয়াড় আর বাংলাদেশে আছে কিনা বলে হেঁটে আনতাছি। ইয়াইকো ডিপজল উড়ান, আপনার জামাই উড়ান। ডিপজল হ্যাঁ কয়ে গেছে শাহজালাল ভাই, যা কর আমি শুনছি, তুই তাড়াতাড়ি দিতে আয়। এই ডিপজল কই? হ্যাঁ খেলোয়াড় আমার আর ফোন দিয়া ক্যাট ক্যাট করতে না। তালতলি যে কেমন বটতলির খেলোয়াড়, এই খেলোয়াড় অনেকই লাগবে, কার লগে লাগবে? খেলাটা আবারও লাগাইছে আমার রফিক খান। তবে রফিক খান পাশান ভাই তারা কাইচিত করলে বাসি দিব না। এই যে বাসি দিয়ে দিচ্ছে, কোনো ফেস আছে? কোনো ফেস নাই। হ্যাঁ এটাও কিন্তু কাইচেতে বাসি তো মুরব্বী, এটাও এই শিখলেইতে শিখলেইতে 10 বছর এটারও সারছি, কইয়াই দিছি লেভেল। ওই যে লেভেল ছাড়া অনেক আর বাসি নাই, আর হোতাই চাললে তার মহ হাসি নাই, হোতাই চাললে হাসি। হ্যাঁ আচ্ছা, এটা রেফারি স্যারে দেখবো যদি বেশি টাইম নেই। আর আরেকটা, হ্যাঁ টাইগার উঠেন, এই শাহজালাল ভাই দু একজন খেলোয়াড় দেন। আর শাহজালাল ভাইয়ের বাড়িতে ওমরাবাদের দিনে একটা খেলা হবে, প্রস্তুত থাকেন দিনে।
দর্শক, জমে উঠেছে খেলা। আপনারা জিবিএ করেছেন, লাইভটা শেয়ার করছেন না, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ এটাও জানাই দিলাম।
আপনার লাইভে শেয়ারে আপনার বন্ধু বান্ধব প্রবাসীরা সকালে খেলাটা দেখতে পারবে।
হোমনা টেহানো পাই কিন্তু, এই হোমনার খেলোয়াড় কি দক্ষিণে আছে রে? না নাই, মেঘনার আছে একটা খেলোয়াড়। এই তৌকিরে মেঘনা দক্ষিণে খেলা। এটা তো অনেক ডিক্লার ওই, ডিক্লার ওই হোমনা উপজেলায় নাম্বার 1 সবচেয়ে কুস্তি খেলোয়াড় বেশি। দ্বিতীয়টা হলো বাঞ্ছারামপুর, 3 নাম্বার মেঘনা, 4 নাম্বার কালাপাহাড়িয়া, 5 নাম্বার তিতাস, 6 নাম্বার দাউদকান্দি, 7 নাম্বার গজারিয়া। আইএন চ্যালেঞ্জ করেন আমার লগে, নো চ্যালেঞ্জ। মানে কেউ যাতে না কয় যেটা অমুক উপজেলায় বেশি। প্রতিদিন এটি গণতাছি, নামাইতেছি, উঠাইতেছি আর রোল নাম্বার বসাইতেছি প্রতিদিন। হ্যাঁ আপাতত একটু বইতে হইব।